আসসালামু আলাইকুম। সৌদি আরব জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি। যারা কোনো কাজ জানেন না তাদের জন্য ডিরেক্ট কোম্পানিতে ভিসা হবে এবং কার ওয়াশ পদে যেতে পারবেন, কার ওয়াশ পদে যেতে পারবেন সীমিত সময়ের জন্য। মানে কাজ চলে আসছে, আপনারা চাইলে আগামী দশ দিনের ভিতরে ফাইল জমা করতে পারেন। সো আসলে এই ভিডিওটা আপলোড দেওয়ার দশ দিন, আবার কেউ হয়তো বা এরা এক মাস পরেও দেখতে পারেন, তখন আবার ভাইবেন না যে দশ দিন পরে। সো দ্রুত যোগাযোগ করেন, যে যত দ্রুত আগে ফাইল জমা দিবেন তত দ্রুত মানে ডেলিগেট ইন্টারভিউ দিয়ে দিব। সো ইন্টারভিউতে টিকলে যেতে পারবেন, কোনো প্রকার কাজ জানা থাকা লাগবে না এবং আমরা দুই তিন ঘন্টা বা পাঁচ ছয় ঘন্টা ট্রেনিং করাই নিব, থাকার ব্যবস্থা আমরা করে দিব, কোনো প্রকার সমস্যা নাই বা ভয় পাওয়ার কোনো কারণ নাই। স্যালারি হবে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা, থাকাটা ফ্রি, খাবার নিজের, দুই বছরের পারমিট থাকবে এবং চিকিৎসা, ইন্স্যুরেন্স, আকামা, থাকা এগুলো হচ্ছে কোম্পানি বহন করবে। বাদ বাকি যে আইন আছে সৌদি আরবের আইন অনুযায়ী, মানে সুযোগ সুবিধা আইন অনুযায়ী পাবেন। সো যারা যেতে যাচ্ছেন দ্রুত যোগাযোগ করেন। পাসপোর্টের সাথে কোনো প্রকার টাকা লাগবে না এবং ভিসা হওয়ার আগে কোনো টাকা দেওয়া লাগবে না, সম্পূর্ণ টাকা ভিসা হওয়ার পরে, ভিসা হওয়ার আগে কোনো টাকা দেওয়া লাগবে না। ইন্টারভিউতে না ঠিক ইন্টারভিউতে ইন্টারভিউ দেওয়ার জন্য, ডেলিগেট ইন্টারভিউ দেওয়ার জন্য কোনো প্রকার টাকা দেওয়া লাগবে না। আমাদেরকে ট্রেনিং করাবো যে কোনো প্রকার টাকা দেওয়া লাগবে না, একবারে ভিসা হইলে তারপর টাকা দিতে হবে। সো ভিসার আগে এক টাকাও আমাদেরকে দেওয়া লাগবে না। আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন। হয়তোবা অনেক সময় আমাকে ফোনে পাবেন না, কিন্তু এই বাইকে পাবেন। সো এই ভাইও হচ্ছে আমাদের সহ মানে সহকারী বা সহপাঠী, আমরা একসাথেই কাজ করি। এই যে তাকে যে দেখতেছেন সেও হচ্ছে যে আমাদের সহপাঠী বা সহকারী, একসাথে মিলেই সবাই কাজ করে থাকি, কোনো প্রকার প্রবলেম নাই। এই দুইজনের যার সাথে কথা বলেন না কেন অথেন্টিক ওয়েতেই কথা বলে আসতে পারেন, কোনো সমস্যা নেই। অনেকে বলেন যে ভাই আপনাকে কলে পাই না, মেসেজে পাই না, সো মেসেঞ্জারে পাই না। সো তাদেরকে বলবো যে এই ভাইয়ের অথবা হচ্ছে এই ভাইয়ের ফোন নাম্বার আপনাদের কাছে আছে, আপনারা চাইলে যোগাযোগ করে আসতে পারেন। দুইজনেই আমার ভাই, কোনো প্রকার ভয় নেই। সো অফিসে আসলেও আমার সঙ্গে দেখা হয়ে যাবে। সো যারা যেতে চাচ্ছেন দ্রুত যোগাযোগ করবেন আমাদের সাথে, প্রোফাইলে দেওয়া নাম্বারে অথবা ইনবক্সে মেসেজ দিবেন, ফোন নাম্বার পেয়ে যাবেন, ওইখান থেকে যোগাযোগ করতে পারেন। অথবা এই ভিডিওটা যদি আপনি টিকটকে, ইউটিউবে অথবা ফেসবুকে দেখে থাকেন, যে যে জায়গাতে ফোন নাম্বার দেওয়া আছে যোগাযোগ করে নিতে পারবেন। সো অবশ্যই আমি ফোন নাম্বারগুলো ক্লিয়ার করে দিচ্ছি, এই ফোন নাম্বার ব্যতীত অন্য কোনো ফোন নাম্বারে যোগাযোগ করবেন না। ইনশিওর হয়ে নেবেন এটা কি আমি বা ও বা উনি, তিনজনকে প্রয়োজনে আপনি ভিডিও কল দিয়ে দেখে তারপর ইনশিওর হয়ে যাবেন। কারণ ইতিমধ্যে আমার এই ভিডিওগুলো অনেক পেজে অনেক প্রোফাইলে আপলোড হচ্ছে, তো সেইখান থেকে হচ্ছে যে ফোন নাম্বার পেয়ে আপনারা গিয়ে প্রতারিত হচ্ছেন এবং পরবর্তীতে যখন বকা দেন তখন আমার কমেন্ট বক্সে এসে বকাটা দেন। সো এই কারণ এইটা কেউ করবেন না, অবশ্যই যাচাই বাছাই করে তারপর যাবেন, অন্যথায় কিন্তু যাবেন না, ঠিক আছে? আমার ফোন নাম্বারের লাস্ট সেভেন সিক্স নাইন, এই ভাইয়ের ফোন নাম্বারের লাস্ট থ্রি জিরো ফোর, আর ওর ফোন নাম্বার ওর লাস্ট ফোন নাম্বার হচ্ছে six nine six six nine, Bangla link Grameen এবং হচ্ছে গ্রামীণ, ঠিক আছে?
Grameen
অন্য কোনো নাম্বার নাই। অবশ্যই কল করে, মেসেজ করে, ভিডিও কলে দেখে, আমি বারবার বলতেছি ভিডিও কলে দেখে ইনশিওর হয়ে অফিসে আসবেন, অন্যথায় অফিসে আসবেন না।